তো সবাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাইয়া।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের ভিডিওতে নিয়ে এসেছি ভাইয়া অসাধারণ চমৎকার একটা গাড়ি। এটা কিন্তু ভাইয়া ফিল্ডার, ফিল্ডারের ভিতরে আপনার এই কালার গাড়ি পাওয়া অনেক রেয়ার, খুব রেয়ার। এটা কিন্তু ব্ল্যাক প্লাস আপনার সুরমা টাইপের কালার আর কি। এই কালারটা অনেক রেয়ার, পাওয়া যায় না। এটা Axio G Fielder, projection light, grill selection, headlight, গ্রিলটা দেখছেন অনেক সুন্দর। আপনার বিশ সিরিয়াল, একবারে ওভার ফ্রেশ গাড়ি। আপনি কোনো ধরনের কোনো হিটিং হিস্ট্রি নাই, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, একবারে স্পষ্ট দেখাই দেন, এটা অরিজিনাল গ্লাস, হিট প্রুফ সহ একবারে।
দশের মডেল।
জি, দুই হাজার দশের মডেল, ষোলো রেজিস্ট্রেশন, সাতষট্টি হাজার মাইলেজ, অকটেকেল মিটার, আপনি অ্যান্ড্রয়েড মনিটর, এসি টাচ, একবারে টানা বডি ভাইয়া, এ ওয়ান কন্ডিশন, চারটা চাকা অ্যালোরিং সহ একবারে নতুন। পিছনে ব্যাক গ্লাসটা দেখেন একবার অরিজিনাল, গাড়ির সাথে stock, back glass, back light, G Fielder, আপনার বিশ সিরিয়াল, অনেক সুন্দর একটা গাড়ি। এটা কিন্তু আপনার সিএনজি করা আছে, এই যে দেখেন সিএনজি করা, অনেক ভালো একটা গাড়ি।
জি, ওকে, সিএনজি সহ,
জি ভাইয়া, এক ইঞ্চি খোলা কাটা নাই ভাইয়া, এক ইঞ্চি খোলা কাটা নাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, পার্সোনাল ইউজ কার, ভদ্রলোকের বাসা গুলশান, একবারে খুব কম ইউজ হয়েছে, দেখেন একদম খুব কম চলা গাড়ি, অনেক সুন্দর একটা গাড়ি ভাইয়া।
একদম কম চলা গাড়ি
দেখেন এ ওয়ান কন্ডিশন, মডেল দুই হাজার দশ, রেজিস্ট্রেশন ষোলো।
এবং সিসি হচ্ছে পনেরোশো।
আপনার ইঞ্জিন কন্ডিশন অনেক ভালো ভাইয়া, আপনি যে কোনো জায়গায় যেমনে খুশি এমনি ইউজ করতে পারবে, রাব ইউজ করতে পারবে। এই যে দেখেন অনেক ভালো একটা গাড়ি, ইঞ্জিন স্টার্ট আছে, যে কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ।
ইঞ্জিন স্টার্টে রাখছেন।
আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে অ্যানালাইসিস সেন্টার থেকে চেক করে নিতে পারবেন, নাভানা, রহিমাপুর, সাউদান, যে কোনো জায়গা থেকে চেক করে নিতে পারবেন ইনশাল্লাহ ভাইয়া। ভাই এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার অনলি পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। এটা আমাদের আস্কিং প্রাইস, অল্প কিছু টাকা অনার করব।
আরপি কার সেন্টার।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা সংসদ ভবনের ঠিক অপোজিটেই, মণিপুরি পাড়া পাঁচ বাই দশ, আরপি কার সেন্টার, মেন রাস্তার সাথেই ভাইয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।